রিভিউ দেবো। দেখুন, Bio Combination 6 এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা বায়োকেমিক নিয়ে পড়ছেন, ডিএমবিএস এবং ডিবিএমএস এই কোর্সগুলো যারা করছেন, তারা প্রায় মানে তাদের মনে একটা প্রায় কোশ্চিন থাকে যে এই বায়ো কম্বিনেশন কোন মেডিসিন কিসের ওপর কাজ করে এবং বায়ো কম্বিনেশন যে নাম্বারিং ড্রপ আছে, এই যে কম্পোজিশনগুলো, এই কম্পোজিশনগুলো এক একটা রোগের ওপর বেস করে এগুলোকে তৈরি আছে, সেগুলো দুর্দান্ত কাজ করে। যেমন এই Bio Combination 6, এটা হচ্ছে কফ, কোল্ড অ্যান্ড ক্যাথেরা। তো এটা অ্যাকুইট কন্ডিশনের ওপর, সর্দি কাশি জ্বরের ওপর কাজ করে। যে সমস্ত ব্যক্তি, বিশেষ করে বাচ্চা ছেলেরা বারবার সর্দি কাশিতে ভোগেন, সামান্য ঠান্ডা লাগলেই সর্দি কাশি হয়, বুকের মধ্যে কফ জমে থাকে, সাঁই সাঁই ঘর ঘর করে এবং সহজে কফ উঠতে চায় না, সাথে সর্দি, নাক দিয়ে কাঁচা জল ঝরে বা অ্যাকুইট বা 2-4 দিন পর যেমন গাঢ় সর্দি হয়ে যায়, অর্থাৎ বুকের মধ্যে কফ বসে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাশলে অল্প একটু কফ ওঠে বা কখনো ওঠে না, নাক দিয়ে গাঢ় সর্দি ঝরে বা কাঁচা সর্দি ঝরুক ইত্যাদি সমস্ত কিছু ক্ষেত্রে এটা কাজ করে। বলতে পারেন যে এটা আপার রেসপিরেটরি ট্র্যাকে নাক থেকে লাংস পর্যন্ত সমস্ত যেখানে ইনফ্লামেশন হোক না কেন এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তো এবার এর কম্পোজিশনে কি কি মেডিসিন আছে আমরা দেখে নেবো। দেখুন কম্পোজিশনটা, ফেরামফস 3X, যেটা অ্যাকুইট কন্ডিশনে যেটা ইনফ্লামেশনের উপর কাজ করে, যাদের সর্দি, নাক চোখ দিয়ে কাঁচা জল ঝরছে, চোখ লাল হয়ে আছে, গলা জ্বালা করে, সেক্ষেত্রে ভালো কাজ করে। নেক্সট ক্যালিমিওর 3X, এটি অ্যাকুইট এবং ক্রনিক ইনফেকশনের ওপর ভালো কাজ করে, যেখানে সর্দি গাঢ় মোটা হয়ে আছে, একদম আঠার মতন গাঢ় হয়ে আছে, নাক দিয়ে ঝরে, গাঢ় কফ ওঠে, শ্বাসকষ্ট থাকে, এই লক্ষণগুলো থাকলে ভালো কাজ করে ক্যালিমিওর। নেক্সট ম্যাগনেসিয়াম ফসফরিকা, যেটা ম্যাগনেসিয়াম ফসফরাসের অভাব ঘটলে শরীরের মধ্যে যে লক্ষণগুলো দেখা যায়, যেমন মাসুল ক্রাম, গা হাতে ব্যথা, তারপরে মাসুল স্টিমুলেশনের অভাব হওয়া, মুভমেন্টের অভাব হওয়া, তো যে সমস্তগুলো দেখা যায় তো তার উপর কাজ করে। আর সর্দি কাশির ক্ষেত্রে সর্দি কাশির সাথে গা হাতে ব্যথা, আড়ষ্ট কামড়ে ধরে আছে এবং কেসে কেসে কফ তুলতে পারে না, ব্যথা, গলা বুক কাশি মানে কষ্টদায়ক ব্যথা দায়ক ক্ষেত্রে কাজ করে। এছাড়া গলায় ব্যথা, খেতে কষ্ট, ঢোক গিলতে কষ্ট ইত্যাদির ক্ষেত্রে কাজ করে। নেক্সট নেট্টামিওর। নেট্টামিওর যাদের সামান্য ঠান্ডা লাগলে সর্দি কাশি হয় বা বারবার সর্দি কাশি হওয়ার প্রবণতা, লবণ খাওয়ার ইচ্ছা বেশি, শরীর যে রুগ্ন শীর্ণ জীর্ণ হয়ে যাচ্ছে, সামান্য ঠান্ডা বা গরম, অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, অতিরিক্ত গরমেও এদের শরীর খারাপ করে এবং সামান্য ঠান্ডা লাগলে বা ওয়েদার চেঞ্জে এরা অসুস্থ হয়ে পড়ে। এই লক্ষণগুলো থাকলে মানে এই সমস্ত কন্ডিশনের ওপর নেট্টামিওর ভালো কাজ করে। Next natrum sulph. Natrum sulph natrum গ্রুপেরই ওষুধ, অর্থাৎ লবণ থেকে তৈরি। এটি এক ধরনের খুবই গুরুত্বপূর্ণ একটা বায়োকেমিক সল্ট, যেটা সর্দি কাশি অ্যাকুইট এবং ক্রনিক কন্ডিশনের উপর কাজ করে। শরীরের যে কোনো জায়গায় ইনফ্লামেশন হোক, বিশেষ করে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, সর্দি কাশিজনিত জ্বর, গা হাতে ব্যথা, শ্বাসকষ্ট, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, অ্যাস্থমা, যাদের ব্রঙ্কাইটিস এবং অ্যাস্থমার ধাত আছে এবং বিশেষ করে যাদের বর্ষাকালে বা জলীয় ওয়েদারে কষ্ট বাড়ে, তাদের জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তো এর কম্পোজিশনে দেখুন, আর একবার বলছি, ferrum phos, kali mur, mag phos, natrum mur, natrum সালফের মতন গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে তৈরি। এর দাম মাত্র 120 টাকা। এসবিএল এর 25 গ্রাম এই প্যাকেটের দাম হচ্ছে মাত্র 120 টাকা। এবং অনলাইনে বিভিন্ন সাইটে আপনারা ডিসকাউন্ট পেয়ে যান, যেমন Dr H Homoeo Pharmacy, সেখান থেকে অনলাইনের মাধ্যমে আপনারা মেডিসিন নিতে পারেন। ওখানে অনেক ডিসকাউন্টের সাথে আপনারা মেডিসিন পেয়ে যাবেন। এর বিষয় জানতে আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন বা ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন। সেখানে অনলাইনের মানে আপনার রিটেল বা হোলসেল সমস্ত কিছু ক্ষেত্রেই পেয়ে যাবেন। Dr H Homoeo Pharmacy থেকে অনলাইনের মাধ্যমে অল ইন্ডিয়া মেডিসিন ডেলিভারি করা হয়। আপনাদের যদি কখনো কোনো মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিনের প্রয়োজন হয়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে বলি আমি ডোজ। অ্যাডাল্টের ক্ষেত্রে 4টে করে বড়ি দিনে 4 বার, 3 ঘন্টা পর পর দিনে 4 বার অ্যাডাল্টের ক্ষেত্রে। আর বাচ্চাদের ক্ষেত্রে এর হাফ খেতে হবে, অর্থাৎ দুটো করে বড়ি দিনে 4 বার, দুটো করে ট্যাবলেট দিনে 4 বার গরম জলের সাথে খেলে ভালো কাজ হয় বায়োকেমিক মেডিসিন। তো সবসময় গরম জলের সাথে খেতে হয়। আচ্ছা, এবার আমি বলি কোম্পানির ইন্ডিকেশন। ঠিক আছে, কোম্পানি থেকে বলছে যে কোন কোন ক্ষেত্রে কাজে আসে। তো আমি এর আগে যেটা বলেছি খুবই সহজে ব্যাখ্যা করে যাতে আপনারা সহজে বুঝতে পারেন সেভাবে আমি বলেছি। আর কোম্পানি ইন্ডিকেশন দেখুন এখানে খুবই শর্টে দেওয়া আছে। তো acute febrile catarrh with condition headache, painful and respiration, bronchitis, rattling cough, ঠিক আছে। তো অ্যাকুইট কন্ডিশনে যেখানে সর্দি, নাক দিয়ে কাঁচা জল ঝরে বা গাঢ় হয়ে গেছে সর্দি, সাথে মাথার যন্ত্রনা এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট আছে, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাসের মধ্যে ইনফ্লামেশন হয়েছে এবং বুকের মধ্যে কফ জমে আছে, সাঁই সাঁই ঘর ঘর আওয়াজ হচ্ছে, তো এই লক্ষণগুলো থাকলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। তো এটি আমি অনেক পেশেন্টকে দিয়েছি, বিশেষ করে বাচ্চাদের দেখি, বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং আমাদের দোকানে মানে যারা খেয়েছেন তারা প্রত্যেকেই বলেছেন যে না, ওষুধটা ভালো কাজ করে এবং একবার খাওয়ার পর বারবার এই ওষুধটি ওনারা নিতে আসেন। তো যাই হোক, এই মেডিসিনটা মনে রাখবেন, যারা বারবার সামান্য সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য খুবই উপকারী। যাদের যে সমস্ত ব্যক্তিদের বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে আছে এবং সহজেই সর্দি কাশি ভোগে, আপনারা এই মেডিসিনটি একবার ট্রাই করতে পারেন। অবশ্যই ডক্টরের কোনো ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরেই আপনারা নেবেন, ঠিক আছে? ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর একটা লাইক, এবং আপনার যদি কোনো কিছু কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যারা এখান থেকে আমাদের অনলাইনের মাধ্যমে মেডিসিন নিতে পারেন তারা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো রোগের জটিল কঠিন রোগের জন্য চিকিৎসার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের। আর যদি কারো কোনো পরামর্শ বা সহযোগিতা লাগে সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওয়। অনেক রাত হয়েছে, আবার আর বেশি বলছি না, খুব শর্টের মধ্যে সংক্ষেপের মধ্যে আমি আপনাদের এই মেডিসিনটি তুলে ধরলাম। Bio Combination 6 মনে রাখবেন, দুর্দান্ত রেজাল্ট। এর পাশাপাশি অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিন, আপনার কনস্টিটিউশনাল মেডিসিন ব্যবহার করতে হবে। এটা জাস্ট আমাদের শরীরের মধ্যে যে সমস্ত মিনারেল বা অজৈব লবণ আছে, কিছু কিছু অজৈব লবণ আছে, সেই অজৈব লবণগুলো যদি অভাব হয় তাহলে কি হবে, আমাদের এই সমস্ত সমস্যাগুলো বারবার দেখা যাবে। যেমন ফেরামফস যেমন বা হয়তো ক্যালিমিওর মানে পটাশিয়াম মিউরেটিকামের অভাব হলে বা ফেরামফসের অভাব হলে, যেটা ফেরামফস হচ্ছে লোহা এবং ফসফরাসের সংযোগে তৈরি, ক্যালিমিওর পটাশিয়াম এবং লবণ সংযোগে তৈরি। তো এই সমস্ত জৈব উপাদানগুলো যদি আমাদের শরীরের মধ্যে ঘাটতি দেখা যায় তাহলে আমাদের বারবার সর্দি, কাশি, জ্বর এবং অ্যাকুইট এবং ক্রনিক ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তো এই ওষুধটা কি করে, সেই সমস্ত জৈব লবণগুলোর অভাবটাকে পূরণ করে। তার ফলে কি হয়, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বেড়ে যায় এবং অটোমেটিক্যালি আমাদের সামান্য ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে পড়ি না, আমাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার বেড়ে যায়। তো করোনা ভাইরাসের জন্যে বা হোক বা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হোক বা স্ট্রেপ্টোকক্কাস, স্টাফাইলোকক্কাসের মতন মেডিসিন বা যে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আমাদের শরীরের প্রতিরোধ করার ক্ষমতা আমাদের 10 গুণ বেড়ে যায়।
যেহেতু আমাদের শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমাদের মিনারেল সাবস্টেন্স আছে যেগুলো আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে, তো তাই এই মেডিসিনটি সুস্থ অবস্থাতেও যদি কেউ ইমিউনিটি পাওয়ার বাড়াতে চান, কোনো রকম সমস্যা নেই, যদি চান যে আমার সহজে সর্দি কাশি হবে না এমন কোনো মেডিসিন আছে খাওয়ার জন্যে, তাহলে তাদের জন্য এটা আমি বলবো যে Bio Combination 6 এটা আপনারা খেতে পারেন। তবে অবশ্যই আপনারা ডক্টরের সাথে অথবা কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করুন, আমার সাথে পরামর্শ করতে পারেন, ঠিক আছে? কোনো রকম কোনো চিকিৎসকের সাথে পরামর্শ না করে কেউ কোনো মেডিসিন খেতে পারবেন না, ঠিক আছে? জাস্ট এই ভিডিওটা আপনাদের ইনফরমেশন পারপাসে দিলাম। যদি আপনারা চিকিৎসার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অথবা প্রফেশনাল ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো রাখুন এবং নিজের পরিবারকে ভালো রাখুন। এটাই আমাদের প্রয়াস, এটাই আমাদের চেষ্টা, যার কারণে আমাদের এত পরিশ্রম করা। তো চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। জয় হিন্দ, জয় ভারত।